দু হাজার চব্বিশের তেরোই অক্টোবর ছিল আমার সাত মাসের স্বাদ। সেই স্বাদের কিছু ভিডিও আমি গতদিন শেয়ার করেছি আর কিছুটা আজকে করছি। তো এখানে রান্নাবান্না হয়ে গেছে, আর দেখো আমার বাড়ির লোকজন সবাই খাবারগুলোকে কিন্তু সাজিয়ে দিচ্ছে। রান্নাবান্না করেছিল কিন্তু আমার পিসি শাশুড়ি, আর শ্বশুরবাড়িতে অনেকেই থাকা সত্ত্বেও কিন্তু কেউই রান্না করেনি বা করতে পারেনি, অনেক কারণ ছিল তো এগুলো সেগুলোর পেছনে আমার শাশুড়ি মাও রান্না করতে পারেননি, তারও রিজন ছিল, তো সেগুলো নাই বা বললাম। সাতটাই হওয়ার কথা হচ্ছিল না, সাতটাই বন্ধ হয়ে যাচ্ছিল, তো সেখানে রান্না বান্না করে খাওয়া অনেক চেষ্টার ফল এই রান্নাগুলো হয়েছে। অনেক শখের ফলে আমার বর আমাকে রান্না করে খাইয়েছে। গতদিনের ভিডিওতে অনেকেই দেখেছো যে আমার বর রান্না করছিল। তো যাই হোক, ওই পমফ্রেট মাছটা আর মাছটা বর রান্না করেছে, যে দুটো আমি সবথেকে তৃপ্তি করে খেয়েছিলাম ওই রান্নার মধ্যে। আর এখানে আমার শখ ছিল আমি পার্লারে লোক দিয়ে সাজবো, সেটাও হয়নি, তাই ঘরের মধ্যে নিজের মতো সাজুগুজু করছিলাম। শ্বশুরবাড়িতে গেলে অনেক শখই কিন্তু মাটি চাপা পড়ে যায়। এই প্রেগনেন্সি জার্নিতে আমি অনেকজনকে চিনেছি, অনেকজনকে জেনেছি কাছ থেকে, খুবই কাছ থেকে। আমার অনেক কাছের মানুষ আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে, সেগুলোও আমি এই প্রেগনেন্সিতেই ভালোভাবে টের পেয়েছি। তো সেগুলো আমি আর প্রকাশ করলাম না সব কিছু। তো এখানে দেখো বসে গেছি, আর আগে নাকি একটা বাচ্চাকে খাওয়াতে হয়, তাই এখানে ননদের ছেলেকে খাওয়াচ্ছিলাম। আসলে আমার সকাল থেকে কিছুই খাওয়া হয়ে ওঠেনি এবং দুপুরে খাওয়ার টাইমটাও কিন্তু পার হয়ে যাচ্ছিলো, তাই মুখে একটুখানি দেওয়ার পরে সবাই মিলে দেখো খাওয়াচ্ছে এখন আমাকে। দিদা, পিসি শাশুড়ি, শ্বশুর শাশুড়ি সবাই খাইয়েছে, মা বাবা সবাই। তো এই স্পেশাল দিনটা স্পেশাল করে রাখার জন্যই কিন্তু ক্যামেরা করতে চেয়েছিলাম আর একটু ভালো করে সাজগোজ করতে চেয়েছিলাম, কিন্তু কোনোটা হয়নি। কিন্তু আমার ফোন ক্যামেরা রয়েছিল, তো ফোন ক্যামেরাতেই আমি সবকটা স্মৃতি ধরে রেখেছি। এই সুন্দর মুহূর্তটা যদি ভিডিও না থাকতো তাহলে কিন্তু আজকে আর আমি দেখতে পেতাম না। ঠিক তাই এখানে আমার যা দেওর মিলে আমাকে খাইয়ে দিচ্ছিল। সত্যিই খুব মিষ্টি সময় এই সময়গুলো। আমি এর জন্য চেয়েছিলাম একটা ভালো ক্যামেরাম্যান দিয়ে এটাকে স্মৃতির পাতাতে রেখে দিতে। হয়তো আমার এই ক্যামেরাতেও হবে, কিন্তু ভালো ক্যামেরা দিয়ে করতে চেয়েছিলাম এই কারণেই, কারণ খুব ভালোভাবে সেগুলোকে আরও স্টোরেজে রাখতে চেয়েছিলাম। যাই হোক, হয়ে ওঠেনি। এখানে আমার শাশুড়ি মাও আমাদের খাইয়ে দিচ্ছিলেন আর আরও অনেকেই খাইয়েছিলেন। তো সময়টা কীভাবে পার করে এসেছি আজকে যখন ভিডিওগুলো দেখছি তখন আজকে ভাবছি যে সত্যি কত দ্রুত কেটে গেছে। আর কি জানো তো, সকাল থেকে খাওয়া দাওয়া ছিল না। শুনেছি এই সাধের দিন নাকি নিয়ম রয়েছে সারাদিন, মানে সারাদিন মানে কি খাওয়ার আগে অবধি উপোস করে থাকা, পুজো না হওয়া অবধি। কিন্তু ঠাকুরমশাই এমন কথা কিন্তু আমাকে বলেনি। ঠাকুরমশাই কিন্তু খেয়ে নিতেই বলেছিলেন, মানে খেয়ে নিতে বলতে কি একটু শরবত জল যেন খায়।
তো সেটা অনেকটা টাইম পর খেয়েছিলাম আমি। সকালে আমার খুবই কষ্ট হচ্ছিলো, থাকতে পারছিলাম না। অ্যাকচুয়ালি আমার মনে হয় শরীর অসুস্থ করে আর ভেতরের বাচ্চাটাকে কষ্ট দিয়ে কোনো কিছুই হবে না।
এই যে শেষ পর্ব এখন ছবি তোলার, এরপরে লাঞ্চ হয়ে গেছে, সিরিয়াস হয়েছে,
কে তুললো বলো এতগুলো ছবি?
ওদের দুজনের লাঞ্চ হয়নি, আমার হয়ে গেছে।
ও সব সিরিয়াস হয়েছে,
আমার প্রচুর এতক্ষণ
ওদের খাওয়া গেছে।
আজকে ক্যামেরাম্যানটা কে সেটা তো বলো।
পর খাওয়া হয়েছে,
আচ্ছা কেমন হয়েছে আমার শালি?
সব ক্রেডিট ওর। আর আজকের ডেটটা,
আজকের ডেট হচ্ছে কি যে তেরো দশ দু হাজার চব্বিশ।
আজকে ডেট হচ্ছে,
আজকে একাদশীর দিন, তো পুচকুর শুভ সীমন্তন্ন, মানে আমারই সীমন্তন্ন কমপ্লিট হলো।
ওকে সবাইকে বলা হয় না বিজয়া দশমী, সবাইকে বিজয়া দশমী,
তো পুচকুর তরফ থেকে, আমাদের তরফ থেকে বিজয়া দশমীর অনেক শুভেচ্ছা। আর
আর পুচকুর মাসির তরফ থেকে বিজয়া দশমী তোমাদের জানা।
ঠিক আছে, বাই।
যাই হোক, খুব সুন্দরভাবে সারা দিনটা কাটিয়ে ফেলেছি। আর তারপরে নিচে এখানে দেখো বাড়ির লোকজন খেতে বসেছে, মা বাবা সবাই খেতে বসেছে। আর সন্ধেও হয়ে গেছে, ওরা চলে যাবে একটু পরেই। তো এই যে দেখো নিচে সবাই গল্প করছে। আর যাই হোক, দেখা হচ্ছে চলো নেক্সট ভিডিওতে। টাটা।